নমস্কার বন্ধুরা, সবাইকে, সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে সংক্রান্তি। দেখো সংক্রান্তি উপলক্ষে তো এখানে ক্ষীর বানানো হয়েছে। তো কে কে এইভাবে বানাও, তো আমি তোমাদেরকে একটু শেয়ার করছি। এখানে মালপোয়া বানানো হচ্ছে। আর সংক্রান্তি উপলক্ষে দেখো আমরা এখানে আমার বাবার বাড়িতে এগুলা করে। দেখো এখানে
যেখানে দে
বুক সাজানো হচ্ছে আর মা দিচ্ছে এদিকে রেডি করে। আর এগুলো হচ্ছে মানে সদ্য পুরুষ বা ময় মুরবি বলতে পারো, শাশুড়িকে মানে এগুলা দিতে হয়,
খানি দে।
বারান বলে এটাকে। তো তোমরা কে কি বলো তা অবশ্যই জানিও। আর দেখো এখানে আলপনা দেওয়া হচ্ছে, তো আলপনা দেওয়া শেষ হয়ে গিয়েছে। দেখুন আলপনা কেমন হয়েছে। তো আমার ছোটো বোনে দিয়েছে, তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর ওরা তো মামার বাড়িতে এসে অনেক এনজয় করছে। দেখো বাবা এদিকে ক্যামেরা করছে। আর আজকে ওয়েদারটা দেখতে পারো, মানে বৃষ্টি বৃষ্টি ভাব সবসময় সবসময় বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি শুরু হচ্ছে। আর এখানে অনেক জলও হয়ে গিয়েছে। বাবা এটা হ্যালো বলো, আমরা মামার বাড়িতে এসেছি এসেছি। তারপর এখান দেওয়া হবে, তো আমি দেখাবো। আর দেখো এখানে এই জায়গাটা একটু মশা হচ্ছে, কারণ হচ্ছে এখানে দেওয়া হবে বারান, তাই জায়গাটা একটু মুছতে হচ্ছে। আর বৃষ্টিও হচ্ছে, কিন্তু বৃষ্টি পড়ছে। এদিকে আমার বাবা আগে একটা মার সময় মাকে নিয়ে একটা ফটো উঠেছিলাম। দেখুন আমার মা আর বাবা একসঙ্গে আছে, তো মার সঙ্গে আমি বর্তমানে আসছি। দেখুন বন্ধুরা, বৃষ্টি দেওয়া মাত্রই কিন্তু জল হয়ে যাচ্ছে। দেখুন অনেক জল হয়ে গিয়েছে। তো আমাদের এখানে তো জল দেখা যাচ্ছে না, আর বাবার বাড়ি এসেছি অনেক জলও দেখা যাচ্ছে। তো শনবিল তো, তাই জলে একটু তাড়াতাড়ি এসে যায় জলটা। আর এটাকে বলে চিতল পিঠে, তো তোমরা কে কী বলো তা অবশ্যই জানিও। দেখো কত সুন্দর এখানে মরিচগুলো, দেখো এখানে ফ্লাওয়ার কিন্তু অনেক সুন্দর ফুলগুলো।
এখানে দেওয়া হচ্ছে বানান। তো কে কি নিয়ম করে অবশ্যই জানিও, আমরা তো এইভাবে নিয়ম করি সংক্রান্তিতে। দেখো বন্ধুরা, জ্বলছে না কিন্তু, অনেক বাতাস বৃষ্টি। তো কেমন লেগেছে বন্ধুরা ব্লগটা অবশ্যই জানিও। সবাইকে টাটা, টাটা বলে দাও, টাটা। আর দেখো এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো খাচ্ছি আমরা বোনের বাসাতে। তো বোনের বাসাতে এইভাবে বারান দেওয়া হয়েছে, আর ওরা কিন্তু অনেক রান্না বাড়া করে,
কিসের সেবা? আমরা মই মই খামান দিছি।
বারান দেয় অনেক রকম,
মই মুরব্বী খানি দিচ্ছি, আর আমরা খানি দিতেছে।
অনেক রকম সবজি বানিয়ে
তারপরে কইলাইস তুই মুখে।
বারান দিচ্ছে ওরা। আর তারপর আমরা ওদের বাসাতে গিয়ে খাচ্ছি।
নতুন বই খানি দিছে।
তো সবাই নিমন্ত্রণ ছিল।
কয়া দিমু, কয়া দিমু।
তো দেখো এখানে কাঁঠাল রয়েছে।
মার দেখা যায় ছায়া হইয়া।
আর কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানিও।